আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি জনপ্রিয় একটি মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করা যায় আর কোনো রকম দুধ দিয়ে ছানা বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এই মিষ্টিটা আপনারা তৈরি করতে পারবেন। ঝটপট এই মিষ্টিটা তৈরি করে আপনারা চাইলে মেহমান আসলে মেহমানদের সামনে সার্ভও করতে পারবেন। আর আসছে ঈদে কিন্তু আপনারা চাইলে এই মিষ্টির রেসিপিটা তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেই খুব সহজেই কীভাবে এই মজার মিষ্টিটা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দেওয়ার পর ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এবার ডিম আর চিনিটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের পরিবর্তে হ্যান্ড হুইস্কও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি চেলে দেইনি, তবে আপনারা চাইলে চেলেও দিতে পারেন। আমি ময়দা আর বেকিং পাউডারটাকে চেলে দিব। তো এখানে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার। এই উপকরণ দুটো আমি চেলে তারপরে দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি আরও বেশি পরিমাণে বা আরও কম পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে পরিমাণগুলো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। ময়দার মিশ্রণটাকে ভালোভাবে চেলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলতোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব ততটুকু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি হাত দিয়ে ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিব। ডোয়ের মধ্যে অবশ্যই আপনারা এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিবেন। আমি ঘিটা অ্যাড করেছিলাম কিন্তু ভিডিওটা কোনোভাবে মিস্টেক হয়ে ক্লিপটা নেওয়া হয়নি। তো ঘিটা অ্যাড করার পরে এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর ঠিক এইরকম একটা ডোয়ের মতো তৈরি হবে, একটু আঠালো। এবারে এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। ঘি না থাকলে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এবারে ঢাকনা খুলে আমি এই মিশ্রণটাকে আবারও একটু মথে নেব। তবে এই ভিডিওতে আমি না মথেই তৈরি করেছি, আপনারা চাইলে একটু মথে নিতে পারেন। মথে নিলে কিন্তু আরও বেশি স্মুথভাবে মিষ্টিটা তৈরি করতে পারবেন। হাতে একটু তেল বা ঘি মেখে নিয়ে তারপরে এবার আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, চাইলে গোল করেও বানাতে পারেন অথবা চাইলে এরকম লম্বাটে মিষ্টিও কিন্তু বানাতে পারেন।
তো এরকম সাইজ করে বানিয়ে নিচ্ছি। আর সাইজটা এরকম রাখবেন, কারণ মিষ্টিগুলো কিন্তু ভাজার পর আরও কিছুটা ফুলে যাবে। তো এক এক করে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু টোটাল বিশ পিসের মতো মিষ্টি হয়েছে। এবার আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। আর তেলটা এরকম পরিমাণে দিবেন যাতে মিষ্টির অর্ধেকটা ডুবে থাকে। তেলের মধ্যে এবার মিষ্টিগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব বেশি হিট না দিয়ে আলতোভাবে মিষ্টিগুলো সবগুলো দিক কিন্তু সুন্দরভাবে কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতেও কিন্তু পুরোপুরি ডাবল হয়ে গেছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আপনারা চাইলে আরও কিছুটা গাঢ় কালার করতে পারেন, তবে আমি এই পর্যায়ে নামিয়ে ফেলছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে মিষ্টিগুলোকে ছেঁকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোকে তোলার পরে একটু ঠান্ডা করে তারপর আমরা শিরায় ছাড়বো। তো এবারে মিষ্টিগুলোকে তুলে আমরা শিরা তৈরি করতে চলে যাচ্ছি। মিষ্টি শিরা তৈরির জন্য চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পাঁচ কাপ পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিচ্ছি চারটা এলাচি, মাথাটা একটু ভেঙে দিচ্ছি। এরপরে এর মধ্যে হালকা একটু কালার আর একটু স্মেল আসার জন্য আমি স্যাফরন অ্যাড করছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু পানিটাকে জাল করতে হবে। নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি আর পানিটা একেবারে ফুটন্ত হয়ে গেলে তখন এর মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলোকে ছেড়ে দিব। তার আগে বলে নেই, আমি সামান্য একটু লবণ অ্যাড করেছি। আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন, পুরোপুরি অপশনাল। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তো যারা করেন দিবেন, আর যারা পছন্দ করেন না তারা এই পার্টটা স্কিপ করতে পারেন। পানিটা একেবারেই ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়ার পর আমি উল্টে পাল্টে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো ফিরে আসছি পনেরো বিশ মিনিট পর। আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে গেছে আর ভিতরে যথেষ্টভাবে সফট হয়েছে, সেটা আপনারা পরবর্তীতে মিষ্টিটা কেটে দেখালে বুঝতে পারবেন। এ পর্যায়ে মিষ্টিটা হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
আমি সারা রাত রেখেছিলাম, আপনারা তিন থেকে চার ঘন্টার মতো সেই গরম মানে ভাবটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। তারপরে তৈরি হয়ে যাবে স্পেশাল এই মিষ্টিটা। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একদমই সহজভাবে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই মিষ্টিটা কিন্তু খুব সহজেই আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথেই দেখে ফেলতে পারবেন সবার আগে। এখন আমি আপনাদেরকে মিষ্টিটা কিন্তু কেটে দেখাচ্ছি, আর এত সফট হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাও এই মিষ্টির রেসিপিটা তৈরি করে দেখবেন, কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ি এবং রিপ্লাই দিই, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই মিষ্টিটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।